অবশেষে প্রবাসী বাংলাদেশিদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এবং এখন থেকেই প্রবাসী বাংলাদেশিরা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে অনেকে মেসেজ করছেন একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসাটা কবে খুলবে, কবে নাগাদ চালু হবে এবং বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসার কি আপডেট এবং কি আপডেটটা এসেছে। সো চলুন আজকে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সো ফার্স্ট অফ অল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের যেই লেবার ক্যাটাগরির ভিসা, এটা আপনারা আমরা সকলেই কিন্তু বর্তমানে এই বিষয়টা, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের বিষয়টা নিয়ে কিন্তু অনেকে একটা ধারণা পেয়ে গেছি এবং সকলে কিন্তু জানি যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বিশেষ করে বাংলাদেশিদের জন্য টোটালি সকল ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে এবং লেবার ভিসা যেটা ছিল দু হাজার বারো সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দিয়েছিল, কিন্তু আনুষ্ঠানিকভাবে তারা খোলার জন্য বা চালু করার বিষয়ে কোনো রকম তারা নিউজ দেয়নি। তবে এর মধ্যে কিছু সংখ্যক বাংলাদেশি যারা কিনা সংযুক্ত আরব আমিরাতে গিয়েছে বিভিন্ন পেশায় বিভিন্ন কাজে, অর্থাৎ এর মধ্যেও কিছু কিছু লেবার ভিসা গিয়েছে এবং এর মধ্যেও কিছু কিছু কোম্পানিতে গিয়েছে গত যে সকল বছরগুলো গিয়েছে এ সকল বছরগুলোতে। কিন্তু বর্তমানে যে দু হাজার পঁচিশ সালে এসে, অর্থাৎ দু হাজার চব্বিশ জুলাই থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই সময়, অর্থাৎ এই জুলাই অবধি এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে যে পরিমাণ কর্মী আগে গিয়েছিল তার টু থেকে থ্রি পার্সেন্ট কর্মী যেতে পারেনি। সো এটা আপনারা সকলেই কিন্তু জানেন এবং অবগত আছেন, অনেকে হয়তো বা জানেন না, বিষয়টা হয়তো বা অনেকের কাছে ক্লিয়ার হয়ে গেছে। দিন যত যাচ্ছে অপেক্ষা কিন্তু ততই বাড়ছে। এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রকার কোনো নিউজ বা কোনো কিছুই কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু চুক্তিবদ্ধ হয়নি। উদাহরণস্বরূপে বলতে গেলে একটি কথাই বলবো, সেটা হচ্ছে যদিও বা সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলে, তবে এখনও পর্যন্ত পাওয়া যে সর্বশেষ আপডেট যেটা বলছি, সংযুক্ত আরব আমিরাতের ভিসা এত সহজে খুলবে না, এটা আপনারা শিওর থাকেন। যদি কিনা আপনারা আপনাদের স্থান থেকে, আমি একটা কথা বলেছিলাম, আপনারা যখন আপনাদের স্থান থেকে যখন আপনাদের চাহিদাটা, অর্থাৎ আপনাদের যে আপনারা যে ভুক্তভোগী, আপনারা যখন যতক্ষণ না পর্যন্ত আপনাদের যে চাহিদাটা আপনারা তুলে ধরবেন, অর্থাৎ আপনাদের যেই চাওয়াটা, চাওয়া পাওয়াটা যতক্ষণ না পর্যন্ত তুলবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা ভিসাটা খুলবে না বা ওপেন করবে না। সো এসব কল বৈঠক বৈঠক দিয়ে কোনো কাজই হবে না, এতটুকু আপনারা শিওর থাকেন। সো চলুন জেনে নিই আজকের যে খুশি সংবাদটা, এটা আপনাদের দিয়ে দিই। এখন থেকে সংযুক্ত আরব আমিরাতে যে সকল প্রবাসী বাংলাদেশিরা রয়েছে, এখন থেকে চাইলে কিন্তু সংযুক্ত আরব আমিরাত থেকে খুব সহজে ইজিলিভাবে ইউরোপের বেশ কয়েকটি দেশে কিন্তু যেতে পারবে। অর্থাৎ এখন যদি আপনার কাছে ইমিরেটস আইডি কার্ড থাকে, আপনার কাছে যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে, আপনারা যারা ফরেন রয়েছেন, প্রবাসী যারা রয়েছেন, প্রবাসী কর্মী যারা রয়েছেন, যারা বিজনেসের ক্ষেত্রে রয়েছেন, সো তারা কিন্তু চাইলে আর্মেনিয়া রয়েছে, ইউরোপের যে সকল কান্ট্রি যেমন বুলগেরিয়া রয়েছে এবং কসোভো, মন্টিনিগ্রো, এ সকল কান্ট্রিতে কিন্তু আপনারা ইজিলি কিন্তু ঘুরে আসতে পারবেন। সো বর্তমানে যেটা চাহিদা হয়েছে সেটা হচ্ছে আর্মেনিয়া। আর্মেনিয়ার ভিসা কিন্তু আপনারা লাগাতে পারবেন। ইউরোপের সেনজেনভুক্ত না হলেও কিন্তু ইউরোপের একটা পাশের একটা দেশ, অর্থাৎ বেশ কিছুদিন পরে কিন্তু আপনারা শুনতে পারবেন এই আর্মেনিয়াও কিন্তু সেনজেন হয়ে গিয়েছে। তাই যারা সংযুক্ত আরব আমিরাত থেকে ইউরোপের কোনো একটা কান্ট্রিতে যাদের স্বপ্ন রয়েছে, যারা যেতে চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এটা সুখবর। তো আজকের ভিডিওর আলোচনা এতটুকুই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সংযুক্ত আরব আমিরাতের যদি নিত্য নতুন কোনো আমরা আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব। এখনও পর্যন্ত পাওয়া আপডেট এতটুকুই। কাউকে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না, এতটুকুই প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।